এস আই আর নিয়ে আন্দোলন ছিল, যার জন্য সর্বোচ্চ আদালতে সওয়াল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিভিন্ন জায়গায় আন্দোলনের মতো সেই প্রতিবাদকে একটা মাত্র দিল হাওড়া বাঁকড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ভোটার তালিকায় নিবিড় সংশোধন, এস আই আর প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদে পথে নামলো বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস। হাওড়া ডোমজুড় বিধানসভার অন্তর্গত বাঁকড়া এলাকায় বৃহস্পতিবার বাঁকড়া দোতলা মোড় থেকে কবরপাড়া পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, পশ্চিমবঙ্গের নির্বাচনের আগেই এই এস আই আর প্রক্রিয়ায় চালিয়ে বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। রাজ্যের শাসক দলের মতো বিজেপির স্বার্থে নির্বাচন কমিশন এই প্রক্রিয়া পরিচালনা করছে এবং এটি এক ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সি তৈরি করে সাধারণ মানুষকে হয়রানির মধ্যে ফেলা হচ্ছে। উল্লেখ্য, গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের সর্বোচ্চ আদালতে এস আই আর সংক্রান্ত মামলায় নিজের বক্তব্য পেশ করেন। তার সেই বক্তব্যের পরদিনই বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। মিছিলের নেতৃত্বের দাবি, সুপ্রিম কোর্টের মুখ্যমন্ত্রী যুক্তি মতো প্রকাশ রাজ্যের রাজনৈতিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। মাধ্যমিক পরীক্ষায় চলায় কোনো মাইক ব্যবহার না করেই শান্তিপূর্ণভাবে এই মিছিল করা হয় বলে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা জানান। মিছিলে উপস্থিত ছিলেন ডোমজুড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস মাইতি, নুরাজ মোল্লা, এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন মোল্লা সহ দলের একাধিক নেতাকর্মী। আপনারা দেখছেন H plus city news.
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বড় হামলা, বড় হামলা, করো হামলা।
আপনাদের পরিকল্পনা কি?
আগামী দিনে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সংগ্রাম লড়াই মানুষের জন্য, বাংলার মানুষের জন্য শুরু করেছিল, এই এস আই আর এর বিরুদ্ধে গতকাল আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক দশক পর কালো কোট পরে নিজে সুপ্রিম কোর্টের বিচারপতির এজলাসে নিজে বাংলার মানুষের হয়ে সওয়াল করেছে। অর্থাৎ গতকাল আমরা দেখেছি সারা বাংলার মানুষ, সেটা সিপিএম হোক, বিজেপি হোক আর কংগ্রেস হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য চেয়ার করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলা বিপদে পড়ে, একমাত্র ভারতবর্ষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু মানুষের হয়ে দাঁড়িয়ে থাকে। কোনোদিনও সরকার পক্ষে, সেন্ট্রালের পক্ষে তিনি দাঁড়াননি। জন মানুষের বিপদ যখন এসেছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে। তাই আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে বাঁকড়া এক নম্বর বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আক্তার হোসেন মোল্লার নেতৃত্বে যে আজকে মিছিল বেরিয়েছিল, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়াই করব এবং ডোমজুড় কেন্দ্রে বিধায়ক কল্যাণ ঘোষ ঘোষের নেতৃত্বে আগামী দিনে আমরা মনে করি এই লড়াই আরো বৃহত্তর জায়গায় গিয়ে পৌঁছাবে এবং কল্যাণ ঘোষের নেতৃত্বে ডোমজুড় কেন্দ্রে মাদার তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, ছাত্র পরিষদ, সংখ্যালঘু আগামী দিনে একসাথে লড়াই করব, এ কথা বলি।
বিজেপির কি হাল হতে চলেছে বাংলায়?
আজকের বাজেট থেকে এটুকু বলতে পারি, বিগত দিনে বিজেপি যে সাতাত্তরটা সিট ছিল, আগামী নির্বাচনে যেদিন ব্যালটটা খুলবে লিখে রাখুন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা আর থাকবে না, কারণ তারা জামানত জব্দ হতে চলেছে। বাংলার মানুষ তাদের রাজনৈতিকভাবে জামানত জব্দ করবে, একথা আজকের মিছিল থেকে আপনাদের বলতে পারি।
যে মিছিল মিটিং হয়, যে আমরা এইখানে যে দু হাজার একুশে যে আমরা লিড দিচ্ছি, সেই লিডটা আমরা বাড়াবো। হ্যাঁ, বাড়াবো মানে একদম আরও বেশি বাড়াবো। আমরা তেতাল্লিশ হাজার ভোট, সাঁইত্রিশ হাজার ভোট দিয়েছিলাম, আমাদের টার্গেট আছে পঞ্চাশ হাজার।
কোথা থেকে কোথা অব্দি মিছিল হলো?
আমাদের বাঁকড়া এক থেকে, বাঁকড়া একে পার্টি অফিস থেকে, আর বাঁকড়া দুইয়ের কবর পাড়।
আনুমানিক কত মানুষ আজকে হাঁটলো?
এটা আপনারা তো কভার করছেন, আপনারাই বলতে পারবেন। তবে আমরা যেটুকু জানি যে ভালোই মানুষের সাড়া আছে। আমি বাঁকড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান এবং সভাপতি, অঞ্চল সভাপতি আক্তার হোসেন মন্ডল।
এক মাস ধরে এসআইআর নামে মানুষকে কিভাবে হয়রানি করা হচ্ছে এবং আজকে আমরা বাঁকড়ার বুকে এই মিছিল করলাম, এটার কারণ লাস্ট যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেটা নেমেছে, তথ্যগত অসঙ্গতি, আমরা কোনোদিন এই শব্দ শুনিনি, তার কারণে শুধুমাত্র দেখে দেখে সংখ্যালঘু মুসলিম মানুষদের হয়রানি করা হচ্ছে। আপনারা দেখুন, প্রতিদিন আমাদের পঞ্চায়েতগুলোতে হাজার হাজার মানুষ তার বাড়ির সব কাজ ছেড়ে দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে আমরা বাঁকড়া এক দুই তিন অঞ্চলের সমস্ত নেতৃত্ব, আমাদের সংখ্যালঘু সেল, আমরা সকলে একত্রিত হয়ে আমরা পথে নেমেছি আজকে এই প্রতিবাদ করতে।
কত মানুষ হচ্ছে?
দেখুন, স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে, আপনারা নিজেরা দেখেছেন, মিছিল কভার করেছেন, মানুষের হিসাব দেওয়া যাবে না। মানুষ শুধু তৃণমূল কংগ্রেসের জন্য নয়, আজকে বিজেপি এবং ইসিআইয়ের মাধ্যমে যেভাবে সাধারণ নাগরিককে মানে হয়রানি করা হচ্ছে, মানুষ আজকে ঝান্ডা ভুলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রতিবাদ আন্দোলন হচ্ছে তাতে সামিল হচ্ছে, তাদের এই হয়রানি থেকে মুক্তির জন্য।
সামনে মাধ্যমিক মাধ্যমিক চলছে, তা সত্ত্বেও মিছিল।
দেখুন, কোনো ঘটনা ঘটলে তার তো প্রতিবাদ করতেই হবে। আমরা মাধ্যমিক আছে বলে কোনো রকম মাইক্রোফোন ব্যবহার করিনি। আমরা পায়ে হেঁটে খালি গলায় আমাদের প্রতিবাদের শব্দ বিজেপির কাছে এবং ইসিআইয়ের কাছে পৌঁছে দিতে চেয়েছি। আজকে মাধ্যমিক পরীক্ষাও নেই, আমরা টাইমটা বেছে নিয়েছিলাম যাতে পরীক্ষার্থীরা মুভমেন্ট করে যাওয়ার পর আমরা মিছিলটা করতে পারি, যাতে কোনো পরীক্ষার্থীর কোনো অসুবিধা না হয়। আমরা সব দিক বিবেচনা করে আজকে এই মিছিল করেছি।
কর্মীদের কি বার্তা দেবেন?
কর্মীদের একটাই বার্তা দেবো, তৈরি হও। বিজেপি ইসিআই বিরোধীরা যত চক্রান্ত করবে, আমরা একজোট হয়ে ডোমজুড়ের মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডোমজুড়ের বিধায়ক তুলে দেবো আশি হাজার ভোটে জিতিয়ে। এটাই আমাদের শপথ, এটাই আমাদের বার্তা।